এখন হচ্ছে আছি মানে মেন রাস্তার একটু কাছাকাছি আছি, যাব হচ্ছে আজকে ডাক্তার দেখাতে। তো আমাদের রাস্তাঘাটগুলো দেখাইতেছিলাম, ভাবলাম কিছু দেখাবো। ও মাই গড, এই জায়গায় তো মানুষ মাছ ধরে না, ওই যে বিলে নামছে জাল টাল লইয়া।
মাছ ওই কুত্তে মাছ দেখে লইয়া পড়ছে, দিছে মাছ দৌড়, কুত্তা দৌড় দিছে।
মাছ বল মাছ একটাও পাইছে এই জায়গায়? বল মাছ আমাকে দিকে তো সত্তার বাড়ি ধরে বইরা ফেলাইছে। মাছ আর মাছ।
এই তো মাছ এখন থামিয়ে থাকে আর লড়ে না।
এরকম বৃষ্টি আর হচ্ছে গিয়া যদি একটু আবহাওয়াটা একটু ইয়া হয়, মেঘলা হয়, আর যদি ডাক দেয়, তাইলে তো বোয়াল মাছের কোনো অভাব নাই। ইয়া বড় বড় বোয়াল মাছ অবশ্য আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, ওগুলো আমরা কিনছিলাম ওই দুইটা মাছ। সবাই শুধু এখন মাছের পিছনে দৌড়াইতেছে, এক একজন জাল টাল পাইতা যে যেভাবে পারে মাছের পিছনে দৌড়াইতেছে। দেখেন আমাদের পিছনে রাস্তা, বাঁশ গাছ, বাঁশ গাছ, এই যে খাল, এই সামি, এই সে রাস্তা। এই খাল দিয়ে মাছ আইসা বিলে ওঠে, মানুষ সেখান থেকে ধরে। খালে তো কোনোভাবেই সম্ভব না বোয়াল মাছ ধরা। ইয়া বড় বড় বোয়াল মাছ, আমার সমান সমান বোয়াল মাছ। তা মাছ, ওরে মা গো। আমি যাচ্ছি হচ্ছে আমার এই ছোটোর জন্য ডাক্তার দেখাইতে। ভাই এমন জ্বরটা পড়ছে এখন পর্যন্ত যাচ্ছে না। ও মাই গড, দেখেন, জাস্ট লুক লুক লুক, এটা হাত দিয়েই ছেঁড়া যায়। এই বাড়িতে কাঁঠালের বন্যা, শুধু কাঁঠাল আর কাঁঠাল। আমরা এই বাড়িতে আসতাম কাঁঠাল কিনতে। ইস ইস লুক, যে কাঁঠাল,
ডাক্তার দেখাইতে যায়।
যেখানে যাবেন শুধু কাঁঠাল কাঁঠাল।
আছে না? জানি না তো।
কে
ফার্মেসি তো সবসময় খোলা থাকে।
এই দেখেন কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। এবারে কাঁঠালের বন্যা, শুধু কাঁঠাল, যেদিকে যাবে শুধু কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
সো অলরেডি মেইন রাস্তায় চলে আসলাম। এখন এখান থেকে হচ্ছে গাড়িতে উঠে আমি ডাক্তারের কাছে যাব। মা মা পড়তে লাগছিলাম, ডাক্তারের কাছে যাব। সো দোয়া করবেন যাতে আমি ঈদের আগে সুস্থ হয়ে যাই, ঈদটা যেন আলহামদুলিল্লাহ ভালোভাবে কাটাইতে পারি, ঠিক আছে? আর আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, পেজটিকে ফলো করে রাখবেন আমার ভিডিও পাওয়ার জন্য সবসময়। এই যে দেখেন কি সুন্দর রাস্তাগুলো, শহরের সবুজ প্রকৃতি, যেদিকে তাকাবেন শুধু সবুজ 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 সবুজ। আবার মনে হয় বৃষ্টি নামবে। এই যে চলে আসছি রাস্তায়। সো ওকে বাই, ভালো থাকবেন, বাই।